পাশে আছি, কিন্তু সেই আশাবাণী কোথায় গেল স্যার? আজকে বলুন স্যার, আপনি উনি তো নির্বাচনের সময় বলেছেন আমি যোগ্যদের পাশে আছি, কিন্তু আজ কোথায় গেল সেই বাণী? প্লিজ স্যার বলুন, বলুন স্যার, আমরা রাজনীতির ঊর্ধ্বে স্যার, আমরা রাজনীতির ঊর্ধ্বে স্যার, প্লিজ স্যার বলুন, বলতেই হবে স্যার, আমরা রাজনীতির ঊর্ধ্বে স্যার, বলুন, বলুন স্যার, আমরা রাজনীতির ঊর্ধ্বে, আমরা কোথায় ছিলাম sir? Please sir, please please বলুন স্যার, আপনি চাইলে সব, আপনি হচ্ছে একজন সাংসদ, আপনি একজন এমপি, কেন্দ্রীয় সরকারের আপনি একজন এমপি, আমাদের রাজ্যের একজন সাংসদ, আপনি চাইলে আপনার বার্তা, আমাদের যোগ্যদের বার্তা আপনি বলতে পারেন। প্রধানমন্ত্রী আমাদের যখন প্যানেলটা বাতিল হলো তখন উনি পশ্চিমবঙ্গে এসে জনসভায় বলেছিলেন কোন যোগ্য শিক্ষক শিক্ষিকার যাতে চাকরি না যায় সেই জন্য যোগ্যদের পাশে উনি থাকবেন। সেই জন্য আমরা জানতে চাইছি মাননীয় সাংসদের কাছে উনি কি কি উদ্যোগ নিয়েছেন, প্রধানমন্ত্রী কি কি উদ্যোগ নিয়েছেন সেইটা সেইটা ওনাকে জানাতে হতো, কিন্তু উনি জানালেন না, আমরা মর্মাহত। ওনাকে ক্লারিফাই করতে হবে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কি কি উদ্যোগ নেওয়া হয়েছে। জনসভায় বক্তৃতা দিয়ে রাজনৈতিক বক্তৃতা দিয়ে যোগ্যদের পাশে থাকা যায় না।